আমি আনিশা হাসান সামি পেজ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি মাগুরা ঢাকা রোড কাঁচা বাজার আড়তে আসছি। খুচরা বিক্রি হচ্ছে রসুন পেঁয়াজ কত করে একটু জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, হ্যালো হ্যালো ভাই, এদিকে এই রসুন কত করে খুচরা বিক্রি করতেছেন? কত? 200। আর এই পেঁয়াজ 95 টাকা খুচরা বিক্রি এটা। যাক, এই রসুনটা বিক্রি হচ্ছে আপনার, রসুনের কোয়ালিটি ভালো, 200 টাকা কেজি। আর পেঁয়াজটা বিক্রি হচ্ছে আপনার 95 টাকা কেজি। ভালো কোয়ালিটি ভালো। আজকে বাজার পরিস্থিতি এটাই না? এটাও কি একই রেট? একই, মানে 95 টাকা না? যাক দর্শক, আজকে মাগুরা কাঁচা বাজার আড়তে 95 টাকা পেঁয়াজ বিক্রি হচ্ছে, আর রসুন বিক্রি হচ্ছে 200 টাকা খুচরা বিক্রি আর কি। পেঁয়াজ কিনেছেন না? কি কি কিনবেন? কি কিছু কি কি নিয়ে আসছিলেন?
খিরেই বেচতে খিরে
ও কি কি ক্ষীরে নিয়ে আসছিলেন? কত করে বিক্রি করছেন মন?
25 টাকা কেজি চালি।
25 টাকা কেজি। যাকে দেখেন, এটা কাঁচা বাজার আড়ত আর কি, ঢাকা রোড অবস্থিত মাগুরা। আপনাদেরকে অবশ্যই সব মালের কত কি যাচ্ছে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। কাকা, রসুন কত করে বিক্রি করলেন খুচরা?
180।
ও আপনার এটা 180 টাকা। এটা একটু আবার এটা কত? আর এটা 200 না?
না, ওটাও 180।
ও তাই, 190 180 করে বিক্রি করতেছেন খুচরা। যাক, আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? ভালো আছেন? আলু কত করে কিনতেছেন?
আমি দাম দর বলি যাই ওদের কাছে নি।
হ্যাঁ, কত কত? ওকে,
51 টাকা, 50 টাকা, 52 টাকা,
খুচরা খুচরা কত বিক্রি করতেছেন?
খুচরা 55 টাকা বিক্রি করছি।
খুচরা, হ্যাঁ ঠিক আছে, এইভাবেই তো ভালো। আর পেঁয়াজটা আপনি খুচরা কত বিক্রি করতেছেন? হ্যাঁ ঠিক আছে। আর এই রসুন?
রসুন 180 টাকা।
না ঠিক আছে বাজার। আপনার কি ওইগুলা? হ্যাঁ। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
বাবা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, পেঁয়াজ খুচরা কত করে বিক্রি করতেছেন?
পেঁয়াজটা খুচরা বেচতেছি 95, 90, 100।
হ্যাঁ ঠিক আছে, যাক, এরকমই বাজার থাকলে সবার জন্যই ভালো।
বাজার মানুষ একটু স্বস্তি পাইছে, ভালো স্বস্তি পাইছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর আলু বিক্রি করতেছেন কত?
আলু 50,
50 55।
55 রিয়ার।
হ্যাঁ ঠিক আছে।
আমরা 55টা বেশি, আমরা বেশি 55 টাকা খুচরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখান থেকে 50 টাকা কিনে নিয়ে যাই।
আলু
আর এই রসুনটা কত করে কাকা?
রসুন 190 থেকে 200।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 200।
যারা বাইসে নেবে তারা 200।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ হ্যাঁ, যাক, আজকে বাজার
না, আমরা একটু বাজারটা বেশি না, আমরা এখান থেকে কিনি হলো।
এই দেখ, দুইটার কলমে 10 টাকা কম দিয়ে গেল।
পরিস্থিতি এটা জানাইলাম। হ্যাঁ, এটা হলো মাগুরা ঢাকা রোড কাঁচা বাজার আড়তে অবস্থিত। আজকে বাজার কি কীরকম যাচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করলাম সরাসরি। খুচরা বাজার কত করে বিক্রি।